বন্ধুরা, আমি চলে এসেছি live এ। আমাকে দেখা যাচ্ছে তো স্পষ্টভাবে, বা আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তো এইটা তো লাগাবো। আমাকে যদি কেউ থাকো তাহলে একটু আমাকে একটু হাই লিখে পাঠাও।
জিরো
হুম হুম
জিরো কি বলছো?
যাই হোক, তোমরা আসো। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আমি ঠিক জানি না।
কেউ লাইক দিয়েছে, কেউ লাইক দিয়েছে,
আমি এভাবেই live এ প্রথম এলাম। আমি এর আগে এসেছি live এ, এটা হচ্ছিল দোল বসন্ত উৎসবের সময় আমার ছেলেমেয়েরা সব নাচ প্রোগ্রাম করছিল, তার জন্য আমি live এ এসেছিলাম। আর এদেরকে এদের প্রোগ্রামটাও তোমাদের live এ আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তোমাদের কেমন লেগেছে যারা যারা দেখেছো আমাকে জানিও। যদি আসো, আর কেউ কি আছো তাহলে আমাকে একটু হাই লিখে পাঠাও। আমি আজকে প্রথমেই এলাম, ওই জন্য গল্প করতে আমি এই প্রথম এলাম তোমাদের সাথে। আমার চ্যানেল হচ্ছে chaitali rannabanna and vlog। আমি ওখানে আমার রান্নার রেসিপিও দিই আর ছোটো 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 ব্লগও করি। কেউ আছো নাকি আমি ঠিক বুঝতে পারছি না, আমার এখানে লেখাও আসছে না, কোনো কমেন্ট আসছে না।
লাইক করেছে আমাকে একটা দেখুন।
আমাকে একটু হাই লিখে পাঠালে পরে আমি বুঝতে পারবো যে কেউ আমার সঙ্গে জয়েন হয়েছো। তাহলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার সাথে। কেউ যদি থেকে থাকো তাহলে আমাকে একটু হাই পাঠাও। যেহেতু আমি প্রথম live এ এসেছি তাই তোমরা কেউ আসলে পরে একটুখানি কথা বললে আমার খুব ভালোই লাগবে। অবশ্য আগে থেকে আমি তোমাদের জানাইনি যে আমি live এ আসছি।
তুমি সারপ্রাইজ এসেছিলি আমাকে,
কি বলছিস?
তুইও নাই আমাকে সারপ্রাইজ এসেছিলি, হঠাৎ করে live এ চলে আসছে।
তাই আজকে আমার কেউ যদি এসে থাকো তাহলে আমার একটু হাই পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কেউ এসেছো। আর আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কি, বা আমার এই আমার ফ্যানটা বন্ধ করতে আমার ফ্যানের আওয়াজটা আসছে। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে বা আমার ছবি যদি স্পষ্ট না আসে তাহলে আমাকে একটুখানি লিখে পাঠাও।
লিখেছি গুড ইভিনিং। কে এটা?
জাট জামিনদার।
জিত জাত জামিনদার,
জাত। হ্যাঁ, আচ্ছা, গুড ইভিনিং সবাইকে বলো।
গুড ইভিনিং, তোমাদেরও গুড ইভিনিং। হাই আপু।
লিখেছে,
হ্যাঁ,
বলছি হিন্দি মে বলো।
হিন্দি মে বলো। হিন্দি আমি সঠিক মানে ঠিকঠাক বলতে পারি না, তাই আমি হিন্দি বলতে পারবো না। কেমন আছো? খুব ভালো আছি। এটা নিয়ম
নাইম রানা।
নায়ুম রানা, আচ্ছা।
হিন্দি লিখছে, হিন্দি বলো।
হ্যাঁ, হিন্দি আমি অত কথা সম্পূর্ণ পরিষ্কারভাবে হিন্দি বলতে পারি না আমি। হিন্দি বলতে গেলে উল্টোপাল্টা হয়ে যাবে, তখন শুনলে পরে হাসবে যে কি হিন্দি বলছে। তো সবাইকে গুড ইভিনিং। এখন অবশ্য বাজে কটা বাজে?
হ্যাঁ,
যাই হোক, তোমরা কেমন আছো, কে কোথা থেকে বলছো? আর আমার এই কথা কি স্পষ্ট যাচ্ছে তাহলে সেটা আমাকে একটু জানিও। আমি কলকাতা থেকে বলছি। নিম্মু
নাইম রানা।
নায়ুরানা।
নাইম।
তোমরা সব কীরকম কীরকম আছো? তোমাদের গরম কীরকম পড়েছে? আজকে তো এ কদিন বেশ গরম ছিল না, কিন্তু আজকে একটু গরমটা ভালোই পড়েছে। পৌলমী চৌধুরী হ্যালো। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে, কে কোথা থেকে বলছো সেটা যদি জানাতে তাহলে ভালো হতো। ভালো আছি। হ্যাঁ, আমরাও।
নীল কোথায়?
নীল কোথায়? নীল টিভি দেখছে। ওকে টিভি দেখতে পাঠিয়েছি, নাহলে এসে বক বক করে মাথা খাবে, ওই জন্য বলছি তুমি যাও গিয়ে তুমি টিভি দেখো। আর আমি হঠাৎই এসছি আজকে।
নাইম রানা লিখেছে খুব ভালো আছে। আমি ঠাকুরগাঁও থেকে বলছি।
আমি ঠাকুরগাঁও থেকে বলছি। আচ্ছা আচ্ছা, সেটা কি না কোন জায়গা থেকে বলবো? তোমাদের ওখানে গরম কীরকম পড়েছে? আমাদের এখানে আজকে থেকেই গরমটা বেশি। এই কদিন একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, বৃষ্টিও হচ্ছিল, তাই জন্য গরমের এটা বেশি ছিল না, কিন্তু আজকে বেশ ভালো গরম পড়েছে। Thank you Poulami Chowdhury.
আচ্ছা, তোমরা তোমরা কি আমার ভিডিও দেখো? তাহলে একটু জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে, সেই সম্পর্কে একটুখানি জানাও। আমি রান্নার ব্লগ দিই, সঙ্গে নানা রকম ব্লগও দিই, কোথাও ঘুরতে গেলে সেই ব্লগও দিই বা টুকিটাকি ব্লগও দিই। বিশেষ করে বেশিরভাগটাই রান্নার দিই। সেই রান্না তোমাদের কীরকম লাগে আমার ব্লগ যদি দেখে থাকো তাহলে জানিও।
মানে
এল এল
হ্যাঁ, সাইদুল
সাইদুল কি এটা?
সাইদুল হাকুই এল এল মানে কি জিজ্ঞাসা
এল এল। আচ্ছা, আমাদের এক এদিকেও আজ গরম করতেছিল। আচ্ছা, হ্যাঁ, আমাদের এখানেও আজকে খুব গরম। আচ্ছা পৌলমী, খুব ভালো আছি। হ্যাঁ, ভালো লাগছে লাগে।
খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, নামগুলো মোটামুটি আসছে কিন্তু। হ্যাঁ, তারপরে বলো তোমার সবাই কে কীরকম আছো? সেভাবে কথা বলা হচ্ছে। আচ্ছা, তোমরা তো বলছো দেখে দেখেছো, কেউ কেউ আমার ব্লগ দেখেছো, ভালো লেগেছে। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও বা আরও কিছু তোমাদের কিছু কোশ্চেন থাকলে পরে আমাকে করতে পারো। আর আমি আজকে এসেছি শুধু তোমার সাথে একটু আড্ডা মারতেই। এটা কি হয়েছে?
হুম, কিছুই হয়নি।
মেসেজ
আচ্ছা, ওটা আছে।
রেকর্ড আচ্ছা, ভালো লাগে। আমার ব্লগগুলো সাধারণত রান্না বেসিকেই হয়। অ্যাকচুয়ালি ঘরের কাজকর্ম করতে করতে রান্না রান্না করার করতে করতেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি আমি। যে রান্নাগুলো দেখে একটু ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করেও ভাবি, সেগুলোই আমি শেয়ার করি। আর কোথাও ঘুরতে গেলে তো মনে হয় যে তোমাদের সবার সাথে একটুখানি শেয়ার করি, আমি কোথায় এলাম বা জায়গাটা যখন খুব সুন্দর লাগে তখন মনে হয় তোমাদের সবার সাথে একটু শেয়ার করি। সে তার জন্য ছোটো ছোটো ব্লগগুলোও দিই। আর কারো কিছু কি কোশ্চেন আছে তাহলে আমরা করতে পারো। ব্লগ দেখলে
ব্লগ দেখতে চাই নিলে সারাদিনের অ্যাক্টিভিটি খুব ভালো লাগে, হিয়াকেও দেখি।
আচ্ছা আচ্ছা, ব্লগ দেখতে চাইলে আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখাই। আসলে ওরা যখন তো সব স্কুলে থাকে বেশিরভাগ সময়, এখন স্কুল খুলে গেছে, ওদের সবারই দুজনেরই স্কুল খুলে গেছে। তাই এখন সকালের অনেকটা টাইমই, বিশেষ করে মেয়ে থাকে না, হিয়া থাকে না, অনেকটা টাইমই ও স্কুলে থাকে, আর ছেলেরও তাই। একটা গান বলছে,
আচ্ছা আপু একটা গান বলেন, আপু একটা গান বলেন।
বাবা গান আবার কি বলবো, একটা গান বললেন, আচ্ছা একটা গান বলেন। আমি তো ভাই গান জানি না, গান শিখিও নি, যেটুকু শুনে শুনে তবে গান জানা। এই গলা যদি গান গাই এখন যারা আছে তারা সবাই হয়তো পালিয়ে যাবে,
হুম
তাই জন্য রান্না করতে করতে গান ওইটুকুই আছে, তার বেশি গান হবে না।
হুম বলছে বলেন,
আপুকে গান গাইতে বলতেছে, আপু গান জানে না।
বলো তুমি একটা গানের নাম বলো, আমি গান গেয়ে দেবো।
গান, তার মানে আপনি হয়তো গান গান তার জন্য হয়তো গানটাকে খুব বেশি প্রেফার করছেন, কিন্তু আমি গান জানি, কিন্তু গান গাওয়ার মতো সেরকম ভাবে গান আমি কোনোদিন শিখিনি, বা আমার গলাও সেরকম গানের নয়, আমি গান অতটা গাইতে পারবো না। গরম লেগে যাচ্ছে, ফ্যান চালাতো।
বলছে তো বলেন ইউটিউবে শিখেছেন।
শিখিনি, বললাম না গান শিখিনি।
ঘুরতে ঘুরতে কেমন লাগে?
গান শুনতে ভাল লাগে, গান শুনি প্রচুর। যখনই সময় পাই তখনই গান শুনি। গান আমাদের বাপের বাড়িতে গানের খুব চর্চা ছিল। গানের কথা যখন বললেই তখন বলি, আমার যে বড় দিদি, সে খুব ভালো গান গাইতো। তার গান, আমরা ছোটো থেকেই আমাদের বাড়িতে গানের মহল ছিল, কিন্তু আমরা কোনোদিন গান সেভাবে শিখিনি। আমার ওই বড় দিদি জানতো। আর আমরা যখনই সুযোগ পেতাম বা আমাদের বাড়িতে ছোটোখাটো প্রোগ্রাম হতো, আমার দিদি গান গাইতো, আমার বড় দিদি গান গাইতো, আমার দিদিও গান গাইতে পারে, আমার দিদিও গান গাইতো।
উনি নাচ শিখেছেন, নাচের ভিডিও দেখতে চাইলে হোলির ভিডিওটা দেখে নিন, দেখতে পাবেন না।
হুম, শিখেছি। হ্যাঁ, আমি নাচ জানি, আমি নাচ শিখেছি। ও তাহলে কি শিখেছেন? তাই উত্তর দিয়েছি।
বলুন।
আমিও নাচ শিখেছি আর আমার মেয়েও নাচ শিখেছে। আমার মেয়েরও নাচের ভিডিও আছে। প্রজ্ঞা কিসের যেন, আঙ্গিক না প্রজ্ঞা, প্রজ্ঞা গুপ্ত নামে দেখলে পরে দেখতে পাবে।
প্রজ্ঞা প্রজ্ঞা
ও ওরও ওখানে নাচের ইয়ে আছে, ও ভিডিও কিছু দেওয়া আছে।
আপনি নাচ শিখেছেন তো নাচ দেখান।
এটা তো আমি এখন নাচ দেখানোর ইসেতে বসিনি, আমি অ্যাকচুয়ালি তোমাদের সাথে গল্প করতে এসেছি। যখন নাচ কোনো প্রোগ্রাম হবে তখন অবশ্যই দেখাবো, বা আমার ভিডিওতে চলে যাবে, ওখানে বসন্ত উৎসবের প্রোগ্রাম দেওয়া আছে, লাইভই করেছিলাম, দেখে নিও। ওখানে আমার দুই মেয়ে নাচ করছে, আমার ননদের মেয়ে আর আমার মেয়ে, তার সাথে আমার ননদের ছেলেও আছে। দেখে নিও, তাহলে নাচ ভাল লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা।
পৌলমী কোথা থেকে বলছো? পৌলমীকে জিজ্ঞেস করি।
বাড়ি
ও দাঁড়িয়ে আছে।
ঠিক আছে।
না, তাহলে আজকে এইটুকুই, আর বেশি কথা বলবো না।
কি লিখেছে? তোমার নাম কি?
আমার নাম Chaitali, Chaitali Rannabanna and blog. আমার
তোমার নাম
হ্যাঁ, চৈতালি ব্লগ আমার, সল্টলেক থেকে, হ্যাঁ পৌলমী সল্টলেক থেকে বলছে। তাহলে তোমরা এতজন সবাই আমার সাথে কথা বলার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাই এসছো আমার সাথে কথা বলতে। আমি এই প্রথম যেহেতু লাইভ করলাম, ওর জন্য খুব স্বতঃস্ফূর্তভাবে হয়তো অনেক কোশ্চেনের অ্যান্সার দিতে পারছি না বা অনেক গল্প করতে পারছি না, কেননা আমি ঠিক এই প্রথমেই তো লাইভ। যখন আর কেউ আছো কি লাইভে, কি আর কেউ আছো?
শেষ হয়ে গেল, চলে গেল, চলে গেছে।
এবার কটা বাজে? এবার লাইভটা আমি শেষ করবো, প্রায় পৌনে দশটা বাজে এখন। আবার
কেউ নেই।
রেকর্ডে কি হবে,
আমি দেখো চ্যাট করলাম, গুগল করেছে মেসেজ করলো, আমি বার করলাম, বললো টাটা।
হুম চলে গেছে।
হ্যাঁ টাটা, বললো টাটা।
তাই লাইভটা আমি আজকে এখানেই শেষ করলাম। আবার আসবো অন্যদিন নতুন লাইভ নিয়ে আবার তোমাদের সাথে দেখা করতে বা তোমাদের সাথে একটু আড্ডা দিতে। আর
interaction
thank you Poulami.
আচ্ছা ভালো
আর আর কি বলবো, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার যেদিনকে আমি এবার যেদিনকে আমি ব্লগে আসবো অবশ্যই, ব্লগে বলছি লাইভে আসবো, সেদিনকে অবশ্যই তোমাদেরকে আগে থেকে জানিয়ে আসবো, তাহলে তোমাদের সুবিধা হবে আমার সাথে গল্প করার সময়ও পাবে। আর আমার ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাইকে আমার ভিডিও দেখার জন্য বা লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর আমার ভিডিও তোমরা দেখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর অবশ্যই করেই আমার ভিডিওটা তোমরা দেখো। যারা এখনো দেখোনি, যারা দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দিলামই। আর যারা দেখো না তারা আমার ভিডিওটা গিয়ে দেখো কীরকম লাগছে। জানি না লাইভে বলা যায় কি না। দাও
কেন?
ওখান দিয়ে কাটতে না। ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার অন্যদিন আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নষ্ট
তাহলে আজকের মতন সবাইকে টাটা।
এখান দিয়ে না, এখান দিয়ে বলতো।